এই ঠান্ডাটা বেশ মজার। সাইড ইফেক্ট যদি কারো না হয় তাহলে যেটা ঘটে যে মুখটা পরিষ্কার লাগে, স্কিন। আজকে নিয়ে দ্বিতীয় দিন।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটা আনপ্যাকিং ভিডিও নিয়ে চলে এসেছি, আর এটা আমার হঠাৎ করে কেনা, কোনো রকম আগে দেখিনি। চোখের সামনে হয় না অনেক সময় যে ফেসবুক স্ক্রল করতে করতে এই জিনিসটা চোখে পড়ে গেল, আর কেন জানি না এটার কালার বা এটার কিছু সব কিছু দেখে আমার মনে হলো যে আচ্ছা এটা একটা নিয়েই দেখি। সব থেকে বড় কথা যেটা মনে হয়েছে যে পার্লারে গিয়ে তো অনেক সময় দিতে হয়, আচ্ছা এটা যদি নিয়ে বাসায় একটু কাজ হয় তাহলে তো ভালোই হবে। আর যেহেতু সব সময় চাইলেও আমি পার্লারে যেতে পারছি না, অ্যাটেন্ড করতে পারছি না, তো এটা একটু নিয়ে দেখি, তো নিলাম। এটা হচ্ছে six in one V I P rainbow facial kit. নেয়ার আগে কয়েকটা পেজ ঘাটাঘাটি করলাম, দেখলাম যে দামটা তাদের একরকম কিনা বা পণ্য সম্পর্কে তাদের কথাগুলো কেমন, তো সবারই দেখলাম সিমিলার। আর একটা বিষয় খেয়াল করলাম যে একই বিজ্ঞাপন দুই একটা পেজেও চোখে পড়লো। এটা হতেই পারে ওরা কোনোভাবে একই বিজ্ঞাপন দেয়, তবে যে পেজ থেকে নিয়েছি তাদের ফলোয়ার সংখ্যা বেশ ভালোই ছিল। এবার আসি পণ্যের কথায়। এই পণ্যটা দেখেই প্রথমত যে কেউ আকৃষ্ট হবে, কারণ এর কালার কম্বিনেশন, এখানে রেইনবো কালার দিয়েছে, অর্থাৎ অনেক বেশি কালারফুল। এর ভেতরে যা আছে তা হচ্ছে ছয় ভাগে ভাগ করা, ছয় স্টেপে এই ফেসিয়ালটা করতে হবে। আর এটার ঘ্রাণটা কিন্তু আমার অনেক ভালো লেগেছে, আর এই ঘ্রাণটা কিন্তু একেবারে পার্লারের ঘ্রাণের মতোই সেম। যাই হোক, এটাতে একটু আস্থা আসলো, মনে হলো যে আচ্ছা পার্লারের ঘ্রাণই তো পাচ্ছি। তো এই যে এটা খুলতে পারছি না, দেখেন খুব চেষ্টা করতেছি, খোলা যাচ্ছে না। ফাইনালি ঢাকনাটা খুলে ফেলেছি। ওয়াও, কি যে সুন্দর লাগছিল দেখতে। আর মনে মনে ভয় পাচ্ছিলাম যে এটা মুখে দিলে কি না কি হবে, কারণ আমার স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ, অ্যালার্জিও হওয়ার একটা সম্ভাবনা থাকে। যত যাই হোক, না দিলে তো আর বুঝবো না যে আমার স্কিনের সাথে এটা স্যুট করছে কিনা। আর পার্লারে আসলে এই জিনিসগুলোই দেয়। আমি কিন্তু অলরেডি একবার মুখে দিয়েই দিয়েছি, তারপর এটার একটা রিলস দিয়েছিলাম আমার Roksana's Diary পেজে, সেখানে আমার একজন পরিচিত বলল প্রোডাক্টটা নাকি বেশ ভালো।
অনেক ঠান্ডা। এটা ফ্রিজে ফ্রিজ আপ করে রেখেছিলাম, মানে ফ্রিজে না রাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, তো এটা অনেক ঠান্ডা। আর এখানে তো ছয়টা ভাগ আছে, আমার না মনে থাকে না কোন মানে কোনটা আগে কোনটা পরে, মনে রাখার জন্য ছবি দেখে নিতে হয়। আর যেহেতু একদিন দিয়েছি তো তেমন কোনো সমস্যা হয়নি, ভাবলাম অ্যালার্জি প্রবলেম হয় কিনা, তো এটা হয়নি। আজকে আবার একটু দিচ্ছি, দেখি কি হয়। একটা ব্যবহার করলাম, মানে হচ্ছে ময়শ্চারাইজার টাইপের যেটা, যেটা একটু ত্বকটাকে মানে পরিষ্কার করে নেয়, সাদা রঙের, সেটা ফার্স্টে অ্যাপ্লাই করলাম আর কি। এই তো এটার যেটা মনে হয় একবার ব্যবহার যেহেতু করেছি, সাইড ইফেক্ট যদি কারো না হয় তাহলে যেটা ঘটে যে মুখটা পরিষ্কার লাগে, স্কিনটা একটু পরিষ্কার লাগে। এবার অ্যাপ্লাই করছি অ্যাভোকাডো। এই ঠান্ডাটা বেশ মজার।
আপস।